প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই জেনে নেব আজকের বাংলাদেশ সংবাদ শিরোনাম। ভারত পাকিস্তানের যুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও শক্তিশালী জবাবকে 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রতিশোধ হিসাবে আখ্যায়িত করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। মোদি আবারও হামলা করতে পারেন এমনটা জানালেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান শাহবাজ শরীফের প্রস্তাবে রাজি হলেন। গোপনে ভারত সফর করলেন তালেবানের এক শীর্ষ কর্মকর্তা। আবারও সিঁদুর 2 অপারেশনের প্রস্তুতি নিচ্ছেন ভারত। প্রিয় দর্শক, আজকের এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। ভারত পাকিস্তানের এই যুদ্ধে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানি সশস্ত্র বাহিনীদের কঠোর ও শক্তিশালী জবাবকে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রতিশোধ হিসাবে আখ্যা দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বললেন, ভারতের বিরুদ্ধে চালানো অপারেশন বুনিয়ান উন মারসুস এর সাফল্যকে ঐতিহাসিক মুহূর্ত হিসাবে ঘোষণা দিলেন। এমন খবর প্রকাশ করেছে পাকিস্তানের জনপ্রিয় গণমাধ্যম জিও নিউজ। তাহলে চিন্তা করুন প্রিয় দর্শক, যে আমরা বাংলাদেশে বসে বাংলাদেশি যে আম জনতারা আছি তারা সব সময় পাকিস্তানের পক্ষে কথা বলি এবং এটাও বলি যে ভারত পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশ ভারতের সেভেন সিস্টারের উপরে আক্রমণ করবে। তাহলে বুঝে নিন যে আমাদের মাথায় কবে বুদ্ধি হবে এবং আমরা কবে বুঝবো যে কে আমাদের শত্রু, কে আমাদের মিত্র। কারণ চিন্তা করেন, 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় ভারত বাংলাদেশের সপক্ষে অবস্থান নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করলো। ঠিক তারই প্রতিশোধ নিল ভারত পাকিস্তান যুদ্ধে। এখানে বাংলাদেশের নাম আসবে কেন? 1971-এর কথা আসবে কেন? তাহলে চিন্তা করুন যে পাকিস্তানিরা বর্তমান সময়েও বাংলাদেশকে নিয়ে তাদের মনে কতটা শত্রুতা পোষণ করছে। এবং আমরা সব সময় এই পাকিস্তানের ছাপাই গাই, পাকিস্তানের পক্ষে কথা বলি, ভারতকে নিন্দা করি এবং ভারতকে অপমান করি। তাহলে দেখুন কে আমাদের শত্রু আর কে আমাদের মিত্র। নয়াদিল্লি এবং ইসলামাবাদের সামরিক সংঘর্ষের পরে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাবন্দী অবস্থায় পরপর ধারাবাহিকভাবে দুটি বিবৃতি দিয়েছেন। তার অন্যতম একটি বিবৃতি ছিল, মোদি ফের হামলা চালাতে পারে, প্রস্তুত থাকতে হবে আমাদের। এবং তিনি আরো বলেন যে তিনি অবৈধভাবে কারাবাস করছেন।
এছাড়াও ভারত পাকিস্তানের এই যুদ্ধে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আলোচনায় বসার জন্য প্রস্তাব পাঠিয়েছিলেন এবং সেই প্রস্তাবে ইমরান খান রাজি হয়েছে। খুব শীঘ্রই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দুজনে একসাথে এক টেবিলে আলোচনায় বসবেন। অপরদিকে ভারত পাকিস্তানের আঞ্চলিক উত্তেজনার মধ্যেই গোপনে ভারত সফর করলেন আফগানিস্তানের ডেপুটি উপস্বরাষ্ট্রমন্ত্রী মোল্লা মোহাম্মদ ইব্রাহিম সদর। ভারতীয় সংবাদপত্রের বরাত দিয়ে একথা জানিয়েছেন আফগানিস্তানের একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম খামা প্রেস। এখন ভারত পাকিস্তানের এই যুদ্ধের মধ্যে আফগানিস্তানের এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কেন ভারত সফর করলেন গোপনে? তাহলে পর্দার আড়ালে কি চলছে কি বুঝবেন যে বর্তমান সময় কি আফগানিস্তান ভারতের পক্ষ নিল? এছাড়াও বর্তমান সময়ে গণমাধ্যমে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের জনগণ বলেন এবং পাকিস্তানের সশস্ত্র বাহিনী বলেন, যাদের কথাই বলেন, ভারতকে নিয়ে যে ধরনের নিন্দা বিদ্বেষ করছে তাতে অপারেশন সিন্দুর 2 আবার অল্প সময়ের ভিতরেই শুরু হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ ভারত তাদের এই ধরনের অপমান নিন্দা মোটেই সহ্য করবে না। আমেরিকার মধ্যস্থতায় যতই যুদ্ধবিরতি হোক, কিন্তু যে কোনো সময় আবার দেশ দুটি যুদ্ধে জড়াতে পারে এবং তারা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হতে পারে, এমনটাই ধারণা করছেন বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।